দেখো, আজকে প্রথমেই তোমাদের কালেকশনে আমি ফার্স্ট যে ডিজাইনটা নিয়ে এসেছি সেটা হলো জামদানির মধ্যে। আর তোমরা অনেকদিন ধরে আমাকে বলছিলে যে পিয়ালিদি প্লিজ একটুখানি জামদানি কালেকশন দেখাও, তো আমি নিয়ে চলে এসেছি আজকে জামদানি কালেকশন তোমাদের জন্য, আবার সব থেকে সুন্দর অ্যান্ড ডিমান্ডিং কালেকশন তোমাদের। আচ্ছা, সবাইকে প্রথমেই বলে দিই, বুকিং নাম্বারেই বুকিং করবে আর অন্য কোথাও বুকিং করবে না, যেটা আমাদের ক্যাপশনে দেওয়া আছে, আর ওখান থেকে যে পেমেন্ট অপশন তোমাদের দেবে সেখানেই তোমরা পেমেন্ট করবে, অন্য কোথাও করবে না। এবার শাড়িটায় ফোকাস করি। ফার্স্ট যে তোমাদের ডিজাইন অ্যান্ড কালারটা দিচ্ছি, তোমরা জাস্ট দেখে নাও, এটা উল্টো দিয়েছিস। চলো, এই যাচ্ছে তোমাদের ফার্স্ট ডিজাইন, মানে আমি আজকে এই ডিজাইনটাই দেখাবো আর কালারটা জাস্ট তোমরা দেখে নেবে। চলো, এই যাচ্ছে শাড়িটার আঁচলটা, টোটাল আঁচলের যে ডিজাইনটা হবে ফুল আঁচলটা এরকম ডিজাইনের মধ্যে হয়ে যাবে অ্যান্ড ফুল অফ বডি তোমাদের চলে যাচ্ছে এই ডিজাইনটা, জাস্ট দেখে নাও। এই যাচ্ছে ডিজাইনটা ভীষণ সুন্দর অ্যান্ড অবশ্যই এটা blouse piece with blouse piece, তোমরা এই শাড়িটা অবশ্যই গ্র্যাব করে ফেলবে। আমি আগের দিন যে ডিজাইনটা দেখেছিলাম আর এই ডিজাইনটার মধ্যে অনেক তফাৎ, তোমাদের শুধু দামটা জাস্ট দেবো সেটা তোমরা দেখে নেবে। আচ্ছা, এটা কিন্তু অল ওভার কাজ আছে, আমি ফার্স্ট শাড়িটা খুলে দেখাবো পুরোটা, দেন সবকটা। আচ্ছা, এটা ব্লাউজ পিসটা আমি তোমাদের দেখিয়ে দেবো, একটু ওয়েট করো। চলো, এই যাচ্ছে তোমাদের ফার্স্ট, এটা আঁচলটা, ট্রান্সপারেন্সিটা বুঝে নেবে, এটা আছে আঁচল অ্যান্ড ফুল অফ বডি তোমাদের এইরকম কাজ করতে হবে, সেমি হার্ডে যাচ্ছে। আচ্ছা, এটা একটুখানি ক্লোজলি দেখাবে, এটা পাড়ের ডিজাইনটা মিনে ওয়ার্কের মধ্যে পাড় চলে যাচ্ছে, সেমি হার্ডের মধ্যে চলে যাচ্ছে। এই যাচ্ছে শাড়িটা ফুল অফ, শাড়িটা এত সুন্দর দেখতে ভাই, অনেক অনেক অনেকটা সুন্দর দেখতে শাড়িটা, মানে যত যতটা আমি বলতে পারছি ততটা আমি বলছি। চলো, এই যাচ্ছে শাড়িটার লুকিং, পুরো শাড়িটা এরকম কাজের মধ্যে যাবে। আর এই শাড়িটার বিপিটা থাকবে তোমাদের, দাঁড়াও এক মিনিট, এই যাচ্ছে বিপিটা, বিপিটা দিয়ে দাও, বিপি যাচ্ছে এটা, এই যাচ্ছে শাড়িটার বিপি পোর্শনটা, টোটাল শাড়িটার বিপিটা আছে এরকম। তোমরা মানে থ্রি কোয়ার্টার হাতা করেও করতে পারো, তাছাড়া তোমরা যেরকম ইচ্ছে সেরকম বানাতে পারো। অনেকটা বড় ব্লাউজ পিসটা দেওয়া হয়েছে। সো এসএস নিয়ে বুকিং করবে, শাড়িটার ফার্স্ট কালার দিয়ে দিলাম। এবার যাচ্ছে তোমাদের নেক্সট কালার, শাড়িটা একটুখানি ধরে নাও, ঠিক আছে। এবার যে কালারটা তোমাদের দেখাচ্ছি এটাও কিন্তু বড্ড প্রিয় একটা কালার, সেটা হলো তুতে কালারের মধ্যে, জাস্ট সিধা পাল্লা। প্রথমে দেখাচ্ছি আঁচল, এবার দেখাবো শাড়িটার বডিটা। এসএস নিয়ে বুকিং করে ফেলবে। আর অবশ্যই এটা ব্লাউজ পিসটা দিয়ে দাও, ব্লাউজ পিস যাচ্ছে এটার, এটা ব্লাউজ পিস, এটা হচ্ছে হাতের ডিজাইনটা, ভীষণ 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 সুন্দর একটা কালেকশন তোমাদের দেখাতে চলেছি, দেখাতে চলেছি আমি দেখাচ্ছি। সবাইকে বলবো ক্যাপশনের নাম্বারে যথাযথ বুকিং করে নেবে, কারণ যদি বুকিং তাড়াতাড়ি না করতে পারো তাহলে শাড়ি পাওয়ার চান্সটা কিন্তু জিরো পার্সেন্ট হয়ে যাবে, ঠিক আছে। আরেকটা কথা বলে দিই, এই কালেকশন তোমরা এরকম আরো ডিজাইন তোমরা দোকানে আসলে অ্যাভেলেবেল পাবে, যারা দোকানে সব ভিজিট করবে তারা কিন্তু এইসব কালেকশন অনেক পেয়ে যাবে। তো তোমাদের কি করতে হবে, বিয়ের কেনাকাটা করতে চাও বা যে কোনো পারপাসে কেনাকাটা করতে অবশ্যই আমাদের সব ভিজিট করো। কালেকশন দেখো, ভীষণ ভীষণ ভালো ভালো কালেকশন আছে তোমাদের জন্য। শুধু তোমাদের কি করতে হবে, জলদি জলদি সব ভিজিট করতে হবে। নেক্সট কালার, ওয়াও, এবার যে কালার আসছে সেটার জন্য তোমরা একদম তৈরি থেকো স্ক্রিনশট নেওয়ার জন্য, because of এইটার কালারটা জাস্ট দেখে নাও কি ভালো না দেখতে। লেমন ইয়েলো কালারের মধ্যে চলে যাচ্ছে and so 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 beautiful colour, মানে এটা সিল্ক বলো জামদানি বলো সব সময় প্রিয় রয়েছে, ঠিক আছে। সো এসএস নিয়ে বুকিং করে ফেলবে। This the blouse piece, blouse পিসটা অবশ্যই শাড়িটার সাথে বানিয়ে পড়ো, এর সৌন্দর্য মানে অনবদ্য, মানে এটা কোনো মানে অন্য কোনো কথাই নেই, ঠিক আছে। চলো বেশিক্ষণ দেখাবো না, অনেকগুলো কালার আছে। এবার যাচ্ছে তোমাদের প্যারোট গ্রিন কালার, আর এটা কিন্তু আমার বড্ড প্রিয় একটা কালার, তোমরা সবাই জানো আমি প্যারোট গ্রিন পরতে দেখাতে দুটোই খুব ভালোবাসি। তো এই যাচ্ছে কালারটা, এসএস নাও বুকিং করে ফেলাম। This is the parrot green colour. আচ্ছা, দামটা বলাই ভুলে গেছি, দামটা বলতেই তো দাম যাচ্ছে শুধুমাত্র এটা, মানে এইটা আজকে তোমাদের প্রাইস আছে, এটা অল ওভার জামদানি সেমি হার্ডে চলে আছে, এটাকে অনেকে বিডি জামদানি বলে, with blouse piece. So semi হার্ডে আছে, price is only and only তোমাদের জন্য দিয়ে দিচ্ছি কত দিচ্ছি জানো? অবশ্যই বলবো, জাস্ট একটু দেখে নাও। রিয়ার আজকে অসুবিধা আছে, এগুলো এতটা বড়, তোমরা জাস্ট তোমাদের একটা জিনিস দেখাই, তোমরা যারা লম্বা আছো তারা জাস্ট হাইটটা দেখে নাও। আমার height five point five metre এরকমই হবে, ঠিক আছে? তো ফাইভ পয়েন্ট ফাইভ মিটার থেকেও আমি একটু লম্বা আছি, সো আমার এই অবধি, রিয়ার একদম এই অবধি চলে এসেছে, তো গায়ে এক অবস্থা খুব খারাপ। তো যাই হোক, অনেকটা বড় শাড়িটা, তো একদিকে শাড়ি বড় হওয়া ভালো আমি মনে করি। আচ্ছা, এটা কিন্তু হালকা ডুয়েল টোনে আছে, ঠিক আছে? এই আছে কালারটা, ভীষণ আনকমন কালার, মানে কালারটা নিয়ে কিছু বলার নেই, ভীষণ আনকমন কালারের মধ্যে চলে আছে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে। দাম যাচ্ছে শুধুমাত্র সিক্স ডাবল নাইন, ছশো নিরানব্বই টাকা, free shipping West Bengal, after West Bengal half shipping charge থাকবে। আচ্ছা, তোমরা অবশ্যই এটা বুকিং করার সময় না কালার অপশনগুলো একটু অপশন দিয়ে বুকিং করবে, because of এইসব কালার বেশিক্ষণ থাকে না। আর এইসব শাড়ি দেখো, এগুলো এক একটা কালার যে আমি মানে একশো পিস দুশো পিস করে এনেছি সেটা নয়। সো এই কালারগুলো লিমিটেড কালার আর খুব রেয়ার কালার, তো অবশ্যই বলবো বুকিং নাম্বারে অপশন দিয়ে বুকিং করবে, ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া আছে সেখানে বুকিং করে নেবে। ব্লাউজ পিসের ডিজাইনটা দেখেছো, হাতের ডিজাইনটা করাতের মধ্যে দারুণ করেছে। সো এসএস নিয়ে বুকিং করবে, six double nine free shipping West Bengal, after West Bengal half shipping charge. Then next এই কালারটা, ওয়াও, এইটা কিন্তু নিজেরা আমার মতো যারা চয়েসেবল আছো তারা অবশ্যই আমার মতো চয়েসেবল থাকলে পড়তে পারো। তাছাড়া যদি মা দিদা মানে যাকে খুশি দিতে চাও দিতে পারো, কারণ কালেকশনটা যতটা সুন্দর, আজকে যে কালারটা এখন আমি হাতে নিয়ে দাঁড়িয়েছি এটা কিন্তু যথেষ্ট পরিমাণে খুব সুন্দর একটা কালার। সো এসএস নিয়ে বুকিং করে ফেলবে, six double nine free shipping West Bengal, after West Bengal half shipping charge. Next colour is purple colour, and এটাও কিন্তু ভীষণ সুন্দর কালার অ্যান্ড যথেষ্ট ডার্ক কালার। আমি বলবো অবশ্যই তোমরা একবার শপ ভিজিট করো। একটা ধরো একটা দিনে চব্বিশ ঘন্টার মধ্যে আমি দুটো ভিডিও পোস্ট করি, এর থেকে বেশি পোস্ট করা সম্ভব হয় না, কারণ আমার আমার ভিডিওতে বুকিং নিতেও তো মেয়েগুলোকে লাগবে না, তো যা হয় না। তো যাই হোক, আমি এর থেকে বেশি ভিডিওতে কালেকশন দেখানো সম্ভব নেই, তাই তোমাদের বলবো তোমরা যদি পারো সবাইকে বলবো একবার শপ ভিজিট করো। আমাদের যেরকম দামে খেলা থাকে তেমনি কালেকশনে তোমরা এখানে এসে আর যাই হোক ফিরে তোমাদের যেতে পারবে না, তোমরা যেটা চাইবে সেটাই পাবে। কিন্তু তোমরা যদি ভাবো আমি অনলাইনে শাড়িটাই দোকানে সেই সেই সেম কালারটাই নেবো, এটা অসম্ভব ব্যাপার হয়ে যায় যখন এটা শাড়িটা অনলাইনে ভিডিও পোস্ট করে দেওয়া হয়। তুমি ভিডিও পোস্ট করার আগে অবধি দোকানে অ্যাভেলেবল পাবে, কিন্তু অনলাইনে একবার ভিডিও পোস্ট করার পর কিন্তু সেটা থাকার চান্সটা কমে যায়। সবাইকে বলবো অবশ্যই যেদিন যে ভিডিওটা ছাড়ছি সেদিনই যদি আসো তাহলে কিছু কালার তোমরা পেয়ে যাবে। নেক্সট কালার is white রেডের মধ্যে multi colour, price is only and only six double nine free shipping West Bengal, after West Bengal half shipping charge. Next colour, wow, আজকে কালারগুলো ভীষণ সুন্দর আসছে না হাতে। তো যাই হোক, আমার কাছে খুব ভালো লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আজকে আরেকটা কথা বলে দিই, যখন এই কালারগুলো যখন শেষ হয়ে যাবে তোমরা অবশ্যই যারা সোল শুনবে তারা জিজ্ঞেস করে নেবে যে কি কি কালার অ্যাভেলেবেল আছে, ওরা তোমাকে দিয়ে ছবি পাঠিয়ে দেবে, ছবি দেখে বুকিং করে নেবে, ঠিক আছে? কারণ এমনও কিছু কালার আছে আমার কাছে যেগুলো হয়তো এক পিস দু পিস করে আছে বলে আমি ওগুলোর পোস্ট মানে ভিডিওতে দিলাম না, তো ওগুলোও খুব সুন্দর সুন্দর কালার আছে যেগুলো হয়তো আমি দিলাম না, সেই জন্য যারা সোল শুনবে তারা ওই কালার অপশনগুলো জিজ্ঞেস করে নেবে, তোমাদের দিয়ে দেবে। নেক্সট অ্যান্ড লাস্ট কালার তোমাদের যাচ্ছে স্টিল কালার, অ্যান্ড এটা যথেষ্ট সুন্দর একটা কালার, এসএস নিয়ে বুকিং করে ফেলবে। Price is only and only six double nine, ছশো নিরানব্বই টাকা, free shipping West Bengal, after West Bengal half shipping charge লাগবে। আজকে ভিডিও আমি এই অবধি সমাপ্ত করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট পারলে এটা শেয়ার করে দিও। টাটা।